এক গ্রামে কল্যাণ নামের এক ব্যক্তি বসবাস করতেন। তিনি ছিলেন খুবই শিক্ষিত ব্যক্তি, কিন্তু চাকরির অভাবের কারণে তাকে অনেক সমস্যায় পড়তে হয়। তার স্ত্রীর নাম ছিল গৌরী। কল্যাণের স্ত্রী গৌরী ছিল ভগবান শিবের পরম ভক্ত, কিন্তু অন্যদিকে কল্যাণ ঈশ্বরে একদমই বিশ্বাস করতেন না। গৌরী, আজকাল একটা শ্রমিকও আমার থেকে বেশি টাকা উপার্জন করছে। এত পড়াশোনা করে কি লাভ, একটা কেউ চাকরিও দিচ্ছে না। এইভাবে চলতে থাকলে তুমি বলো, সংসার চালানো তো খুবই কষ্টকর হয়ে পড়বে। সমাজে আজকাল শিক্ষিত লোকেদের কোনো দাম নেই। তুমি অন্তত এদিক ওদিক থেকে কোনো রকম কাজকর্ম করে সংসারটা চালিয়ে নিচ্ছ, না হলে তো আমরা না খেতে পেয়ে মারা যেতাম। গৌরী,
তুমি তো ইন্টারভিউ দিতে গেছিলে না, কি হলো, চাকরি পেলে কি?
আরে যেখানেই চাকরির জন্য যাচ্ছি তারা ঘুষ চাইছে। আমি তো কাজ করব আমার সামর্থ্য অনুযায়ী, আমার যোগ্যতা দেখে তো আপনি চাকরি দেবেন, কিন্তু ছোট বড় সমস্ত অফিসেই ঘুষ। তারা যে কেন এটা বোঝে না, আমি তো সেটাই বুঝি না।
কি যুগ চলে এলো, লেখাপড়া করেও আজকাল ভালো চাকরি পাওয়া যায় না, ঘুষ না দিলে চাকরি পাওয়া যায় না। আমাদের কাছে তো এত টাকাও নেই।
হ্যাঁ গৌরী, আমার কষ্ট কেউ বোঝে না। সবাই আমার দিকে পাগলের মতো তাকিয়ে থাকে। আমি একেবারে সমাজের জন্য অশিক্ষিত বেকার হয়ে গেছি। আমার শিক্ষার কোনো মূল্য নেই।
এই রকম বলো না, বুদ্ধিমত্তা আর শিক্ষার কিন্তু অনেক মূল্য বেশি। তাই আমি যেটা বলছি, তুমি আমার কথা মতো যদি কাজ করো তাহলে তুমি নিশ্চয়ই চাকরি পাবে।
সেটা কি করে?
মাসের 4টে সোমবারে তুমি যদি ভগবান শিবের পুজো করো, দেখবে তুমি নিশ্চয়ই চাকরি পাবে।
দেখো গৌরী, আমাকে এরকম কিছু করতে বলো না। যে ব্যক্তি সারা বছর পড়াশোনা করে চাকরি পেল না, সে 4 সপ্তাহ পুজো করলে চাকরি পেয়ে যাবে, এরকম কথা আমি একদমই বিশ্বাস করি না। এই কথা বলে কল্যাণ তার ইন্টারভিউর ফাইলটাকে নিয়ে সে আবারও একটা চাকরি খুঁজতে চলে গেল।
ওকে বোঝানো খুবই কষ্টের ব্যাপার, সব রকমের চেষ্টা করে, কিন্তু যেই বলি ভগবানের সামনে বসে প্রার্থনা করো, অমনি আমার ওপরে রেগে যায়। কিন্তু ও তো এটা বোঝে না, যতই চেষ্টা করো না কেন ভগবানের আশীর্বাদ ছাড়া কিছুই হবে না। এখন shiv ji, আপনি কিছু একটা করুন।
এই কথা বলে ভগবানের কাছে প্রার্থনা করে গৌরী তার কাজ করতে লাগলো। অন্যদিকে কল্যাণ ফাইল হাতে নিয়ে একটা অফিসে গেল। ওই অফিসের একজন অফিসারের সাথে কল্যাণ সরাসরি কথা বলতে লাগলেন। দেখুন মহাশয়, আপনার ফাইলে কি আছে আমার জানার দরকার নেই। আমার শুধু 5 লাখ টাকা চাই। এই অফিসে কাজ পেতে হলে আপনাকে 5 লাখ টাকা দিয়েই কাজ পেতে হবে। আরে স্যার, আমার কাছে যদি এত টাকা থাকতো তাহলে আমি আপনার অফিসে কেন কাজ করতে আসতাম? ব্যাপারটা তো বোঝার চেষ্টা করুন। তাহলে দেখুন, আমি আপনাকে এই চাকরিটা দিতে রাজি আছি। আপনি এই অফিসে কাজ করুন। যতদিন না আপনার 5 লাখ টাকা জমা হচ্ছে ততদিন আপনার মাইনের সমস্ত টাকা আমার হাতে তুলে দেবেন। আরে এটা আপনি কি বলছেন? পুরো বেতনটাই যদি আপনাকে দিয়ে দেবো তাহলে আমার চলবে কি করে? না না, আমি আপনার অফিসে কাজ করব না।
দেখুন, আপনাকে এখানে কাজ করতেই হবে। এই শহরের সমস্ত অফিস কিন্তু আমাদেরই নিয়ন্ত্রণে। আপনাকে এই শহরেতে আর কেউ কাজ দেবে না, বোঝার চেষ্টা করুন। দেখুন মহাশয়, আপনি যদি 5 লাখ টাকা দিয়ে কাজে জয়েন করতে চান তাহলে কাল থেকেই জয়েন করতে পারেন, না হলে কোনো টাকা ছাড়াই অফিসে জয়েন করতে পারেন। যতদিন না 5 লাখ টাকা আপনার পূর্ণ হচ্ছে ততদিন আমি স্যালারিটা নিয়ে নেব। আপনি ভেবেচিন্তে কাল আমাকে জানাতে পারেন। অফিসার যখন এই কথা বলল, কল্যাণ তখন খুবই কষ্ট পেল। তারপর তার ফাইলটাকে নিয়ে সোজা বাসায় চলে এলো।
কি গো, তোমার কি হয়েছে? তুমি এত মন খারাপ করে রয়েছো কেন?
গৌরী যখন জিজ্ঞাসা করলো, কল্যাণ তখন অফিসে যা ঘটেছে সবকিছু তাকে খুলে বলল। গৌরী সবকিছু শুনে খুবই কষ্ট পেল।
এবারে অন্তত ওই মহান ভগবান শিবের কাছে গিয়ে প্রার্থনা করো, দেখবে তোমাকে সাহায্য করবেন।
গৌরী যখন এই কথা বলে তখন কল্যাণ তার এইরকম কঠিন সময়ের জন্য তিনি ভগবানের কাছে প্রার্থনা করার সিদ্ধান্ত নেন। সে তখন তাদের বাড়ির শিবলিঙ্গের কাছে গিয়ে প্রার্থনা করতে লাগলো, স্বামী, আমি খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি। এতদিন আমি চাকরি না থাকার জন্য কষ্ট পাচ্ছিলাম, কিন্তু চাকরির নামে কিছু লোক আমাকে নির্যাতন করছে। এরকম কঠিন পরিস্থিতি থেকে আমাকে বাঁচান স্বামী। স্বামী, আমি যদি একটা ভালো বেতনের চাকরি পাই, আমি কোনো ভিক্ষুককে আমার বাড়িতে এনে তাকে পেট ভরে ভাত খাওয়াবো, তার সাথে তাকে কাপড়ও দান করব স্বামী। এইভাবে কল্যাণ ভগবান শিবের কাছে প্রার্থনা করল। ভগবান শিব তার প্রার্থনা শুনতে পেল। পরের দিন সকালে কল্যাণ ঘুম থেকে উঠে বাইরে বসে তার সমস্যার কথা কোনো ভাবছিলেন। এইদিকে গতকাল অফিসের অফিসার কল্যাণকে হুমকি দিয়েছিল যে তার বাড়িতে আসবে। আরে ও, আপনার বাড়ি এখানে? আপনার বাড়ি খুঁজে পেতে কিন্তু আমার বেশ সময় লেগে গেছে। দেখো বাবা কল্যাণ, তোমাকে যে চাকরির জন্য টাকা দেওয়ার কথা বলেছিলাম সেটা তোমাকে দিতে হবে না। বাবা, তুমি কাল থেকে আমার অফিসে জয়েন করো, তোমার বেতনের কোনো টাকাই আমাকে দিতে হবে না। আরে কি ব্যাপার বলুন তো, আজকে হঠাৎ আপনি এই কথা বলছেন? আপনি কিসের ভয় পাচ্ছেন? আরে কল্যাণ, গতকাল রাতে মহাদেব শিব আমার স্বপ্নে আসে। সে খুবই ক্রুদ্ধ অবস্থায় আমার দিকে তাকিয়েছিল। সে আমাকে বলেছে আপনার প্রতি অবিচার না করতে, সেই জন্য সকাল হতে না হতেই আপনার বাড়িতে চলে এসেছি। এইভাবে সত্য কথা বলে অফিসার ওখান থেকে পালিয়ে যায়। তার কথা শুনে কল্যাণ খুবই সন্তুষ্ট হয়।
দেখলে তো তুমি, তোমাকে বলতাম না ওই ভগবানের সামনে গিয়ে যদি একবার প্রার্থনা করো তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে। কিন্তু তুমি তো কোনোদিন আমার কোনো কথাই শুনতে না। কিন্তু দেখো আজ একবার প্রার্থনা করাতেই ভগবান তোমার মনের ইচ্ছা কেমন পূরণ করলেন।
গৌরী কল্যাণকে এই কথা বললেন। পরের দিন থেকেই কল্যাণ খুশি মনে অফিসে জয়েন করলেন। চাকরি পাওয়ার পরে কল্যাণের অহংকার অনেক বেড়ে যায়। সে ভগবান শিব এবং ভক্তি থেকে সম্পূর্ণ দূরে সরে গেল। এইভাবে প্রায় এক মাস কেটে গেল।
গৌরী, এই নাও, তোমার জন্য একটা তাঁতের শাড়ি এনেছি।
শাড়িটা তো খুব ভালো হয়েছে, কিন্তু তোমার কি মনে আছে তুমি বলেছিলে চাকরি পেলে একটা ভিখারিকে খাওয়াবে?
হ্যাঁ গৌরী, তার জন্য কিছু সময় বাকি আছে। ভালো ভালো জামা কাপড়, শাড়ি, তার সাথে বাড়ির সমস্ত সামানপত্রও কিনবো। তারা দুজন স্বামী স্ত্রী বেতনের টাকা দিয়ে মার্কেটিং করার জন্য বেরিয়ে পড়ল। বাড়ির সমস্ত সামানপত্র এবং শাড়ি গয়না সবকিছুই কিনলো। ভগবান শিব সবকিছু লক্ষ্য করছিলেন।
এই ভূলোকবাসীরা তো আজকাল অনেক স্বার্থপর হয়ে গেছে দেখছি। ও তো আপনার কাছে প্রার্থনা করেছিল এটা বলে যে চাকরি পেলে একটা ভিখারিকে সাহায্য করবে, আর আপনিও তো স্বামী এটা ভেবে তাকে চাকরিটা দিলেন যাতে একটা ভিখারির সাহায্য হবে। কিন্তু আপনি তো দেখছেন স্বামী, ওই ব্যক্তি নিজের কথা দিয়ে কথা রাখেনি।
আমাদের কৃতিত্ব সে মনে রেখেছে কিনা সেটা যাচাই করতে হবে। আমি তার কাছে একটা ভিক্ষুক পাঠিয়ে তার পরীক্ষা নিতে চাই। মহাদেব শিব এই কথা বলে কল্যাণের বাড়িতে একটা ভিক্ষুক পাঠালেন। বাবু, আমার খুব খিদে পেয়েছে বাবু, দয়া করে আমাকে কিছু খেতে দিন। আরে সকাল হতে না হতে কোথা থেকে যে উৎপত্তি হয়। আরে আমার কাছে টাকা ফাকা কিছু নেই, যান যান আপনি ওইদিকে যান। কল্যাণ এই কথা বলে ওই ভিখারিটিকে দূর দূর করে তাড়িয়ে দিল।
স্বামী, আপনি ভেবেছিলেন ওনাকে সবকিছু মনে করিয়ে দেবেন, কিন্তু উনি তো নিজের দেওয়া কথা নিজেই ভুলে গেছেন। এখন কি করবেন আপনি বলুন?
দেবী পার্বতী ভগবান শিবকে এই কথা জিজ্ঞাসা করলেন, চাকরি পাবার আগে সে যে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি কিন্তু সে রাখতে পারেনি। চাকরি পাওয়ার সাথে সাথে তার মধ্যে অহংকার অনেক বেড়ে গেছে। কাল থেকে আমি তার বাড়িতে প্রতিদিন ভিখারি সেজে যাব আর তার পরীক্ষা নেব। সে যে কথা দিয়েছিল সেই কথাটা তার মনে আছে কিনা দেখব। এইরকম কথা বলে মহাদেব শিব একটা ভিখারির ছদ্মবেশে কল্যাণের বাড়িতে গিয়ে উপস্থিত হন। কল্যাণ কিন্তু সেই সময় অফিস থেকে বাড়ি ফিরছিলেন। বাবু, আমার খুব ক্ষুধা লেগেছে, দয়া করে কিছু খেতে দিন। আরে আমার কাছে কিছু নেই, যান যান এখান থেকে যান। এই বলে কল্যাণ মহাদেব শিবরূপে যে ভিক্ষুক তাকে তাড়িয়ে দিলেন। পরের দিন মহাদেব শিব আবারও ভিক্ষুকের ছদ্মবেশে কল্যাণের কাছে ভিক্ষা চাইতে গেলেন। কল্যাণ তাকে অনেক উল্টোপাল্টা ভাবে কথা শোনালো আর তাকে তাড়িয়ে দিল।
কি ব্যাপার গো, তুমি এত রেগে রয়েছো কেন? কি হয়েছে বলো?
আরে আর বলো না, ইদানিং এত ভিক্ষুক বেড়ে গেছে। এক মাস ধরে একটা ভিক্ষুক খাবার দাও, টাকা দাও, খেতে পায়নি, নানা রকম ভাবে বিরক্ত করছে। এদের নামে দেখছি এইবার থানায় কমপ্লেন করতে হবে। এরপর কল্যাণ জানলা দিয়ে বাইরের দিকে তাকায়। কল্যাণ তখন সেই ভিখারিটিকে দেখতে পায়। আরে ওই ভিখারিটা আবার এসেছে, এখনো পর্যন্ত বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। কল্যাণ তখন তার স্ত্রী গৌরীকে বলল জানলার দিকে তাকাতে আর ভিখারিটিকে দেখাতে লাগলো।
কিন্তু গৌরী যখন জানলা দিয়ে তাকিয়ে দেখল, তিনি কাউকেই দেখতে পাচ্ছিলেন না।
কই গো, এখানে তো কোনো ভিখারিকে দেখতে পাচ্ছি না, তুমি কেন একা দেখতে পাচ্ছ তাকে?
আরে কি, তুমি ভিখারিটাকে দেখতে পাচ্ছ না? আরে এটা তো আশ্চর্যের ব্যাপার।
তুমি কিন্তু একটা অনেক বড় ভুল করেছো। চাকরি পাওয়ার আগে ভগবানের সামনে বসে একটা প্রতিশ্রুতি দিয়েছিলে, এখন কিন্তু সেই কথাটা তুমি ভুলে গিয়েছো। তুমি কি জানো ভগবান আমাদের সাহায্য কেন করে? যাতে আমরা অন্যদের সাহায্য করতে পারি। কাউকে সাহায্য করব বলে আর সাহায্য না করাটা অন্যায় হলো। মনে হচ্ছে ভগবান শিব নিজেই তোমাকে এই সব কিছু মনে করিয়ে দিতে চান।
গৌরী যখন এই কথা বলে তখন কল্যাণের জ্ঞান ফিরে। সে তখন ওই ভিক্ষুককে হাত ধরে বাড়িতে নিয়ে আসে, তাকে পেট ভরে খাবার খেতে দেয়। কিন্তু গৌরী তখনও কিন্তু ওই ভিক্ষুকটাকে দেখতে পাচ্ছিলেন না। সে খুবই খুশি মনে ওই খাবারগুলো খাচ্ছিলেন। খাবার শেষ করে ওই ভিখারি হঠাৎ করে ভগবান শিবেতে পরিণত হলো। এইবার কিন্তু গৌরী ভগবান শিবকে দেখতে পাচ্ছিলেন। ভগবান শিব বলল, দেখো কল্যাণ, ভিক্ষুক রূপে আমার খিদে মেটানোর জন্য আপনাকে ধন্যবাদ। এই পৃথিবীতে আমার মতো অনেক ভিক্ষুক রয়েছে, যখনই সুযোগ পাবে তাদেরকে পেট ভরে খাবার খাওয়াতে থাকবে, ঠিক আছে? এই কথা বলে ভগবান শিব তাদেরকে আশীর্বাদ করলো, তারপর ওখান থেকে অদৃশ্য হয়ে গেল। সেই দিনের পর থেকে কল্যাণ এবং গৌরী প্রতিদিন নিয়ম করে কোনো না কোনো ভিখারিকে খাবার খাওয়াতেন। একটা গ্রামে প্রমীলা নামের একজন বৃদ্ধ বয়স্ক বসবাস করত। তার একটা গরু ছিল, তার নাম ছিল লক্ষ্মী। সে লক্ষ্মীর খুব ভালো করে দেখাশোনা করতেন। সে ওই লক্ষ্মী নামের গরুটাকে নিজের সন্তানের মতো যত্ন করত। তখন লক্ষ্মীও ওই বৃদ্ধ মহিলা প্রমীলাকে নিজের মায়ের মতো করে ভাবত। সে প্রমীলার প্রত্যেক কথা খুবই মনোযোগ সহকারে শুনত।
লক্ষ্মী, শোনো, তুমি এখন মা হতে চলেছ। তোমাকে সময় মতো খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, তবেই তো বাচ্চাটা স্বাস্থ্যবান হবে। বুঝতে পারলে তুমি?
ঠিক আছে মা, আজকের পর থেকে আমি ভালো ভালো পুষ্টিকর খাবার খাবো। আপনি যেরকম দেবেন আমি সেরকম খাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোমাকে এবার থেকে আমি 3 বেলা খেতে দেব। আর হ্যাঁ, তুমি কিন্তু এই অবস্থায় আমাকে না জানিয়ে বাইরে বেরোবে না। কেন বলো তো? তোমার পেটে এখন সন্তান রয়েছে। কোনো লোকেরা যদি তোমাকে দেখে মারধর করে তাহলে তো বাচ্চাটারই ক্ষতি হবে। তাই বলি কি, তুমি এখানেই থাকবে, তুমি একদম একা বাইরে যেও না।
এইভাবেই প্রমীলা তার গরুটাকে কিভাবে সাবধানের সাথে থাকতে হয় সবকিছু ভালো করে বুঝিয়ে দিচ্ছিল। লক্ষ্মীও তখন খুবই সাবধানের সাথে কথাগুলো শুনছিল। সেই গ্রামেতেই রমনা নামের একজন কসাই বসবাস করত। সে খুবই নির্দয় ছিল। সে সমস্ত পশু পাখিদের প্রতি কোনো দয়া দেখাতো না। একটু কিছু দেখলেই পশু পাখিদেরকে তাড়া করে মারত। এতটাই সে নির্দয় ছিল। সে তার গ্রামেতে মাংস বিক্রি করত। কারো জানোয়ার যদি একবার ছেড়ে যেত সে তাকে আর কখনোই ফেরত দিত না। সে যাকে ধরত তাকে মেরে তার মাংস বিক্রি করত। গ্রামের সমস্ত জানোয়াররা রমনাকে দেখে কিন্তু খুবই ভয় পেত। তারাও জানতো যে এ খুবই নির্দয়ী। কিন্তু লক্ষ্মী রমনার ব্যাপারেতে কিছুই জানতেন না।
আরে মা, আমার খুব খিদে পেয়েছে, আমার বাচ্চারা মনে হচ্ছে খুব খিদে পেয়েছে।
আরে লক্ষ্মী, আজ আমার শরীরটা এতটাই খারাপ না যে যার কারণে বাগান থেকে ঘাস এনে তোমায় খেতে দিতে পারলাম না।
ঠিক আছে মা, আপনার যখন শরীর খারাপ আপনি বিশ্রাম করুন। আজকে আমি নিজেই বাগানের দিকে যাই, বাগানের দিকে গিয়ে দেখি কোনো চারা খুঁজে পাই কিনা। এইটা চিন্তা করে লক্ষ্মী নামের ওই গরুটা তাদের গ্রামের জলাশয়ে নেমে ঘাস খাচ্ছিল। সে মহা আনন্দে সবুজ ঘাসগুলোকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল, কারণ তার খুব খিদে পেয়েছিল। ঠিক তখনই রমনা লক্ষ্মীকে দেখে ফেলল। আরে, এত সুন্দর হাড্ডাগাড্ডা গরু তো এর আগে কখনো দেখিনি। ও আচ্ছা, দেখে মনে হয় এইটা পমিলা দিদির গরু, কারণ পমিলা দিদি তো সহজেই তার গরুকে বাইরে বার করে না, সেই জন্য হয়তো আমি এর আগে এই গরুটাকে কখনোই দেখতে পাইনি। গরুটাকে দেখে মনে হচ্ছে গরুটা গর্ভবতী, যে কোনো মূল্যেই হোক এই গরুটাকে আমার চাই। রমনা তখন মনে মনে চিন্তা করলো, যে করেই হোক ওই গরুটাকে হাসিল করতেই হবে। সেই দিনের পর থেকে রমনা ওই গরুটার প্রতি নজরদারি করতে শুরু করে দিল। এইরকমই একদিন পমিলা তার গরুটাকে সবুজ ঘাস খাওয়াচ্ছিল। তখনই ওখানে ভালো মানুষ সেজে রমনা উপস্থিত হলো। তারপর সে পমিলার কাছে এসে পমিলাকে বলল, আরে রমনা দিদি, কেমন আছো? ভালো আছো তো? দেখো দিদি, যেটার জন্য এখানে এসেছিলাম, তোমার ছেলেরা তো তোমাকে ছেড়ে চলে গেছে, তোমারও বয়স হয়েছে, তুমি আর কতদিন বাঁচবে? সেই জন্য যতদিন বেঁচে আছো ভালো করে খেয়ে পরে বাঁচো। একেই তো তুমি ঠিক করে নিজের যত্ন নিজেই নিতে পারো না, গরুটার যত্ন কি করে করবে? কত টাকা লাগবে বলো, এই গরুটা আমি কিনতে চাই। রমনার এইরকম কথা শুনে পমিলা তো রেগে লাল হয়ে গেল। পমিলার চোখ দেখে রমনা তো বেশ ভয় পেয়ে গেল যে যাব বাবা, বুড়ি তো দেখছি খেপে গেছে। পমিলা তখন তার লক্ষ্মী নামের ওই গরুটাকে নিয়ে ভেতরে চলে গেল। আরে মা, ওটা কে? ও আমাকে কিনতে কেন চাইছে? কি ব্যাপার?
আরে লক্ষ্মী, দেখো না, ওই রমনা না খুবই দুষ্টু লোক যেন। কিছুদিন আগে ওর গরুটা মারা গেছে বলে ও এখন এসেছে তোমাকে কিনতে। কিন্তু আমি যে তোমাকে নিজের মেয়ের মতো মনে করি, তোমায় আমি কি করে বিক্রি করি বলো তো?
তার মা পমিলার মুখ থেকে এরকম কথা শুনে লক্ষ্মী তো বেশ ভয় পেয়ে গেল। কিন্তু ওই কসাই রমনা মাঝে মাঝে এসে দেখে যেত যে গরুটা ঠিক আছে কিনা। তার যে মনে কি চলছে কেউই জানে না। বৃদ্ধ পমিলার ভগবানের প্রতি খুবই আস্থা এবং বিশ্বাস ছিল। সে প্রতিদিন অন্তত একবার হলেও ভগবান শিবের পুজো করতেন। আর যখন গরুটাকে মাঠে চড়াতে নিয়ে যেত, তখন সামনে একটা মন্দির পড়তো ভগবান শিবের মন্দির, অন্তত একবার হলেও সে পুজো দিত। যার জন্য পমিলার সাথে সাথে লক্ষ্মীরও প্রতিদিন মন্দিরে আসা হতো। সে পমিলার কাছ থেকে ভক্তির ব্যাপারটা জানতে পারল যে কিভাবে ভগবান শিব তাদেরকে সৃষ্টি করেছে।
হে ভগবান শিব, আপনি আমার লক্ষ্মীকে আশীর্বাদ করুন। ও কিছুদিন পরেই একটা সুস্থ সবল সন্তানকে জন্ম দেবে। আপনি ওকে রক্ষা করুন, বিপদের হাত থেকে বাঁচাবেন। সর্বদাই আপনি ওর সঙ্গে থাকুন।
এইভাবেই প্রমীলা তার ইষ্ট দেবতা ভগবান শিবকে তার সমস্ত মনের কষ্টগুলো বলল। এইভাবে কিছুদিন কেটে যাওয়ায় প্রমীলা কিছুদিনের মধ্যে বেশ অসুস্থ হয়ে পড়ল। এমনভাবে অসুস্থ হয়ে পড়ল যে সে বিছানায় শয্যাশায়ী হয়ে পড়ল, উঠতে পারছিল না। এতদিন ধরে প্রমীলা লক্ষ্মীকে নিজের মেয়ের মতো করে, সন্তানের মতো করে মানুষ করেছিল। লক্ষ্মী তার মায়ের এইরকম অবস্থা দেখে খুবই কষ্ট পাচ্ছিল। লক্ষ্মী যতটা পারত তার মা প্রমীলাকে সাহায্য করত, কিন্তু এইভাবে কিছুদিন কেটে যাবার পরে কোনো লাভ হলো না। অবশেষে সে মারা গেল। প্রমীলার মৃত্যুর পরে লক্ষ্মী সম্পূর্ণভাবে ভেঙে পড়ল। সে সারাদিন মনমরা হয়ে বসে থাকত আর প্রায় তার মালকিন প্রমীলার কথা মনে করে করে কাঁদত। সে চিন্তা করলো, আমার মালকিন যখন এই বাড়িতে নেই, আমি দূরে জঙ্গলে চলে যাব। লক্ষ্মী যখন চলে যাচ্ছিল তখন রমনা দেখতে পেল। সে জানত যে প্রমীলা তো মারা গেছে। সে তখন ওই গরুটার কাছে গেল আর গিয়ে গরুটার সাথে কথা বলতে লাগলো। আরে কি ব্যাপার লক্ষ্মী, তুমি এইদিকে কোথায় যাচ্ছ? আমি জানি তোমার খুবই মন খারাপ, তুমি খুবই কষ্টের মধ্যে আছো, কারণ তোমার মালকিন প্রমীলা তো মারা গেছে। ঠিক আছে, প্রমীলা মারা গেছে তো কি হয়েছে, আমি তো রয়েছি। আজকের পর থেকে আমি তোমাকে তোমার বাবার মতো যত্ন করব। তুমি চিন্তা করো না, একদম মন খারাপ করো না। আমি তোমার খেয়াল খুবই ভালো করে রাখবো, যেমন তোমার মালকিন রাখতো। এইভাবে রমনা লক্ষ্মীকে মিষ্টি কথার জালে ফাঁসিয়ে তাকে সঙ্গে করে তার বাড়িতে নিয়ে গেল। লক্ষ্মী তখন মনে মনে চিন্তা করলো যে লোকটা খুবই ভালো, নিশ্চয় দুধ বিক্রি করবে, আমাকে পুষতে চাই। সে লক্ষ্মীকে সময় মতো খেতে দিল। হে মহাদেব শিব, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মালকিন প্রমীলা মারা যাবার পর থেকে আমি সম্পূর্ণরূপে একা হয়ে গেছিলাম। আপনি যে এই ব্যক্তিকে আমার সাথী রূপে পাঠিয়েছেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম চিন্তা করে লক্ষ্মী খাবারগুলো খেয়ে যাচ্ছিল। রমনা একটা চা দোকানে বসে একটা বড় বিজনেসম্যানের অপেক্ষা করছিল। কিছুক্ষণ পরে ওই বিজনেসম্যান এসে উপস্থিত হলো তার কাছে। সে রমনার কাছ থেকে একটা বিশাল বড় গরু চাইল। এইরকমই একদিন রাত্রেবেলা লক্ষ্মী যখন খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিল তখন রমনা তার কাছে গেল। লক্ষ্মী তখন রমনাকে দেখে বলল, কি ব্যাপার রমনা, তুমি এই সময়ে এত রাতে তোমার কি কোনো কিছু লাগবে? আমি তোমার প্রাণ চাই। আমি যে তোমাকে এতদিন ধরে তোমাকে খাইয়েছি পড়িয়েছি, তার বদলে তোমাকে তো তোমার প্রাণ দিতেই হবে। আজকে তোমাকে তোমার ভগবানও আমার হাত থেকে বাঁচাতে পারবে না। আজকে আমি তোমাকে মেরে তোমার মাংস বিক্রি করে অনেক টাকা উপার্জন করব। এইভাবে রমনা চিন্তা করলো সে লক্ষ্মীকে মেরে ফেলবে। তার এরকম মুখ থেকে কথা শুনে লক্ষ্মী তো মনে মনে খুবই ভয় পেয়ে গেল।
হে ভগবান শিব, দয়া করে এই কসাইয়ের হাত থেকে আমাকে বাঁচাও, না হলে এই কসাই আমাকে মেরে আমার মাংস বিক্রি করে ফেলবে। এইভাবে লক্ষ্মী যখন প্রার্থনা করতে লাগলো, তখন ওখানে একটা সাপ এলো আর রমনাকে একটা ছোবল মারল। রমনার সঙ্গে সঙ্গে ওখানেই মারা গেল। হে স্বামী, আমার প্রাণ বাঁচানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনার এই উপকার কখনোই ভুলতে পারবো না। আমি ওকে অন্ধের মতো বিশ্বাস করে খুব বড় ভুল করে ফেলেছিলাম, কিন্তু ও তো দেখছি আমাকে উল্টে মারতে চেয়েছিল। আমি এইরকম দুষ্ট লোকেদের মাঝখানে কখনোই থাকতে পারবো না। আমি অন্য কোনো জঙ্গলে চলে যাব। এইটা চিন্তা করে লক্ষ্মী সেদিন রাতের বেলায় জঙ্গলে চলে গেল। সেখানে নানা রকমের সবুজ ঘাস ছিল, খুব সুন্দর মনোরম পরিবেশ ছিল। লক্ষ্মীর ওই রকম মনোরম পরিবেশে খুব ভালোভাবে শান্তি খুঁজে পাচ্ছিল। ওই জঙ্গলের মধ্যে সবুজ ঘাসের কোনো অভাব ছিল না। যখনই তার ইচ্ছা যেত সে প্রাণ ভরে খেত। এইভাবে কিছুদিন কেটে গেল। এরকমই একদিন লক্ষ্মীর খুব জোরে জল তেষ্টা পেল। সে তখন পাশের একটা পুকুরেতে জল খেতে গেল। তখনই একটা সিংহ ওই গরুটাকে দেখতে পেল। সিংহটা গরুটাকে দেখতে পেয়েই দৌড়ে দৌড়ে তাকে আক্রমণ করতে চাইল। লক্ষ্মী যখন এটা বুঝতে পারল, লক্ষ্মী তখন প্রাণপণে দৌড়াতে লাগলো। অবশেষে ওই সিংহ তার জাপড়ি দিয়ে লক্ষ্মীর পাটাকে চেপে ধরল। আমি জানি না আমার জীবনে কি লেখা আছে, আমি যেখানেই যাচ্ছি কোনো জায়গাতে শান্তি নেই। হে ভগবান শিব, দয়া করে আমাকে রক্ষা করো। এই শক্তিশালী সিংহের সাথে লড়াই করার মতো ক্ষমতা আমার নেই, আপনি দয়া করে আমাকে রক্ষা করুন। লক্ষ্মী তখন ভগবান শিবের কাছে প্রার্থনা করতে লাগলো। সঙ্গে সঙ্গে ভগবান শিব ওখানে প্রকট হলো। ভগবান শিব তার ত্রিশূল দিয়ে ওই সিংহটাকে মেরে ফেলল। হে ভগবান শিব, আপনি শুধুমাত্র কৈলাস থেকে অত দূর থেকে আমার জন্য এসেছেন, আমার প্রাণ বাঁচিয়েছেন, আপনাকে কোটি কোটি ধন্যবাদ। আপনি যদি না আসতেন আজকে তো আমি মারাই যেতাম। হে ভগবান শিব, এই পৃথিবীতে আমার কোনো রকম কোনো সুরক্ষা নেই। আমি আপনার সাথে কৈলাসে আসতে চাই, আমাকে নিয়ে চলুন। <laughs> দেখো গোমাতা, কৈলাসে আসা এতটাও সোজা না। এর জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক তপস্যা করতে হয়। আর তার সাথে তুমি এখন গর্ভবতী, তোমার তো সেই শক্তিও নেই। তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটা সুরক্ষিত জায়গা দেখাবো, সেখানে তুমি শান্তিতে থাকতে পারবে। তখন ভগবান শিব লক্ষ্মীকে সঙ্গে নিয়ে একটা ঋষিমুনির আশ্রমেতে যাবে। ভগবান শিব যখন উপস্থিত হবে তখন আশ্রমের সবাই অবাক হয়ে যাবে। দেখো ঋষিমুনি, এই গোমাতাকে আমি নিয়ে এসেছি। এই গোমাতা খুবই বিপদে রয়েছে, এ এখন গর্ভবতী, সেই জন্য কিছুদিন তোমার আশ্রমে একে আশ্রয় দাও। বুঝেছ কি বললাম? হ্যাঁ প্রভু, হ্যাঁ, এই গোমাতার আমরা নিজের মায়ের মতো খেয়াল রাখবো, নিজের সন্তানের মতো যত্ন করব। এই গোমাতার এক ফোঁটা চোখের জল ফেলতে দেব না। ভগবান শিব ওই গরুটাকে ঋষি মুনিদের কাছে রেখে ওখান থেকে সে সোজা কৈলাসে চলে গেল।
লক্ষ্মী এতে অনেক খুশি হলো, ঋষিমুনিরাও খুব খুশি হলো। এইভাবে কিছুদিন কেটে যাবার পরে লক্ষ্মীর গর্ভ থেকে একটা ফুটফুটে বাছুরের জন্ম হলো। বাছুরটি ছিল মেয়ে বাছুর, তার নাম রেখেছিল গৌরী। লক্ষ্মী তার মেয়ে গৌরীর সাথে ওই আশ্রমে বাকি জীবনটা সুখে কাটাতে লাগলো।